নমস্কার, আমি মৌমিতা। একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই। আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধেয় লেখক অশোক বসু রচিত একটি গল্প, আহ্নিক গতি। মশারির মধ্যে অনেকক্ষণ আগেই মশাটাকে টের পেয়েছিল কুণাল, কিন্তু শালির বিয়েতে তিনটে দিন হৈ হৈ করে কাটিয়ে এসে রাজ্যের ঘুম তখন তার চোখে। দ্বিতীয়বার কামড়াতেও কেবল পাশ ফিরে শুল সে। মশাটা আবার কামড়াতে পারে এরকম কিছু ভাববার আগেই ঘুমিয়ে পড়ল। বস্তুত তিনটে দিন যেন ঘোড়ার খুঁড়ে ছুটে গেছে। এই বাজার ছোট জামাই আনো, এই এসোজনকে আসুন, বসোজনকে বসুন। শ্বশুর বাড়িতে এক দঙ্গল লোক, আত্মীয় স্বজন, কখন খাওয়া, কোথায় বা শোয়া। কুণাল এসব ব্যাপারে খুব উৎসাহী বা চটপটে স্বভাবের কোনো কালেই নয়। তবু বড় জামাই বলে বিশেষ দায়িত্বটা এড়িয়ে থাকতে পারেনি। তাকে আরেকটা রাত থাকার জন্য বিশেষভাবে বলা হয়েছিল। কৃষ্ণার ইচ্ছাটাও সেই রকমই ছিল, কিন্তু কুণাল থাকেনি। যুক্তিটা অকাট্য। রাজ্য সরকারের এক ব্যস্ততম বিভাগের অফিসার সে, ছুটি বাড়লে অসুবিধেও বাড়বে। ভবানীপুর থেকে দমদম আসতে বেশ রাতই হয়ে গিয়েছিল। দ্বিতীয়বার খাওয়ার কোনো প্রশ্ন ছিল না বলে বাড়িতে এসেই সোজা বিছানায়। কিন্তু ঘুমের আরামে ঢুকে গেল এক মশা। মশাটা আবার কামড়াতেই কুণালের ঘুমটা চটকে গেল। কপালের ডান পাশ চুলকালো সে, জ্বালা করছে। একটু পরে আবার কানের কাছে শুনতে পেল মশাটাকে। মশাটা যতক্ষণ মশারির মধ্যে থাকবে ততক্ষণই বিরক্ত করবে, এ কথা ভাবতেই খারাপ লাগলো কুণালের। অথচ উঠে বসে আলো জ্বালিয়ে মশাটাকে যে মারবে এই ইচ্ছাটাও ঘুমের জড়তার সঙ্গেই জড়িয়ে থাকল। নভেম্বরের শেষাশিসি, এ সময় অল্প অল্প শীত পড়েছে। চাদরটা ভালো করে টেনে ফের বাড়তি আরাম খুঁজল কুণাল। কিন্তু আবার মশা, আবার ঘুমের দফা রফা। ধুত্তর, এভাবে ঘুমোনো যায়? মশাটাকে মারতেই হবে। কৃষ্ণা পাশে অঘোরে ঘুমাচ্ছে। ওর মুখ অন্ধকারে দেখা না গেলেও টের পাওয়া যাচ্ছে। কুণাল হাত দিয়ে ঠেলল, এই এই। কৃষ্ণা একটু নড়ল, তারপরে যেমন ঘুমিয়েছিল তেমনই রইল। এই শোনো না। কৃষ্ণা এবারে ঘুমের মধ্যেই সাড়া দিল, উম মশা, উম মশা কামড়াচ্ছে। আচ্ছা। কি আচ্ছা?
কৃষ্ণা উত্তর দিল না। একটু অপেক্ষা করে কুণাল হতাশ ভঙ্গি করল। কৃষ্ণা আবার ঘুমিয়ে পড়েছে। তখনই কানের কাছে মশার শব্দ শুনল সে। মনে হলো একটা নয়, দুটো কিংবা অনেকগুলো। সারা রাত জ্বালাবে। মশার অস্বস্তি নিয়ে একটুও ঘুমোনো যাবে না। চোখের পাতা দুটো পাথরের মতো ভারী হয়ে আছে, অথচ সুখের ঘরে কাঁটার মতো মশা ঘুরছে। হুম, এই এই শোনো না, এই কি ঘুম রে বাবা। এবারে কৃষ্ণার ঘুমটা কেটে গেল। কি হয়েছে? মশা ঢুকেছে। কই? ঘুম ঘুম গলায় কৃষ্ণা বলল, আছে, কামড়াচ্ছে আমাকে। ইস, দুঃখ প্রকাশ করল কৃষ্ণা। তারপরে ভালো করে ঘুমোনোর জন্য পাশ ফিরল। বাহ, আলো জ্বালবার জন্য কুণাল হাত বাড়িয়ে বেড সুইচটা খুঁজে নিল। ধুস, লোডশেডিং চলছে, কিন্তু অন্ধকারে তো মশা মারা যাবে না। তো টর্চটা কোথায় আছে কে জানে। উঠে গিয়ে অন্ধকারে কোথায় বা খুঁজবে সে? বরাবরই ঘুম কাতুরে। এক ঘুমে কাটিয়ে দেওয়ার মতো এরকম ঠান্ডা ঠান্ডা রাতে বিছানা ছেড়ে উঠে অন্ধকার হাতড়ানোর কিছু মাত্র এনার্জি পেল না সে। কিন্তু উৎপেতে মশা তো থেকেই যাচ্ছে। কৃষ্ণাও দিব্যি ঘুমোচ্ছে। বেশ, যাই হোক, মশার জন্য সব ভাবনা চিন্তা যেন কুণালেরই একার। মশাটা কি কৃষ্ণাকে কামড়ায়নি? নিশ্চয়ই ওটা স্ত্রী মশা। পুরুষ হলে কৃষ্ণার সুন্দর বলে অহংকারী মুখে অন্তত একটা কামড় নিশ্চয়ই বসাতো, এবং যত আক্রোশ কুণালের উপরে থাকতো না। কেমন ভোঁস ভোঁস করে কৃষ্ণা ঘুমোচ্ছে। ঘুম কি খুব আত্মসুখী জিনিস? ঘুম কি মানুষকে স্বার্থপর করে দেয়? না হলে মাঝরাতে কুণাল জেগে আছে, কিন্তু কৃষ্ণা নিশ্চিন্তে আরামে ঘুমোচ্ছে কি করে? অনেক সুখ, অনেক তৃপ্তি মানুষ একা একা পেতে চায়। ঘুম কি সেরকম কিছু? কুণাল টের পেল মশাটা তার সামনে দিয়ে নির্ভয়ে উড়ে উড়ে যাচ্ছে, যাচ্ছে আবার ফিরে আসছে। একটা না হয়ে অনেকগুলো মশা হলে একটা আসছে একটা যাচ্ছে। মশারির মধ্যে মশাগুলো এক নতুন খেলা পেয়ে গেছে। কুণালের শরীরের ফুটো দিয়ে ওরা উড়ে যেতে পারে কিনা দেখছে। কিন্তু মশা ঢুকলো কেমন করে? মশারিতে তো ফুটো টুটো থাকার কথা নয়। বিয়েতে পাওয়া বলে কৃষ্ণার সঙ্গে মশারির বয়সের দূরত্ব একই। তবে কি শোবার সময় বিছানার চারদিক ভালো করে গুঁজে নেওয়া হয়নি? কুণালের বেশ মনে আছে কৃষ্ণাই পরে বিছানায় এসেছে। মশারিটা ঠিকঠাক করে না নেবার দায়ভাগ তারই নেওয়া উচিত। কিন্তু ব্যাপারটা হয়ে যাচ্ছে ঠিক তার উল্টো। অর্থাৎ কিনা সে জেগে আছে আর কৃষ্ণা পরিপাটি ঘুমোচ্ছে। কুণালের রাগ হয়ে যায়। কৃষ্ণাকে একা একা আরাম করতে দেবে না। এই ওঠো না, ওঠো, টর্চটা কোথায় আছে? ঘুম ভাঙাতে কৃষ্ণা বিরক্ত হলো, বলল, কি আরম্ভ করেছো বলো তো, ঘুমোতে দিচ্ছ না কেন?
আমিও তো ঘুমোচ্ছি না। ঘুমোও না, কে মানা করেছে? মশা আছে, মারতে হবে। মারো। বাহ, বেশ বললে তো। তো কি খারাপ বললাম? টর্চ কোথায় আছে এনে দাও। লাইট নেই? লাইট থাকলে কি টর্চ আনতে বলতাম? জানি না। জানোটা কি? এই মাঝরাতে ঝগড়া করছো নাকি? মশা ঢোকাটা আমার দোষ হয়ে গেল নাকি? তোমার না হলেও মশারির দোষ। নিশ্চয়ই ছেঁড়া ফুটো আছে কোথাও। ছেঁড়া ফুটো থাকবে কেন? নতুন মশারি? নতুন? চার বছর বাদেও? কৃষ্ণা একটু চুপ করে থেকে বলল, চার বছর কি খুব বেশি সময়? কোনো কোনো ক্ষেত্রে তো বটেই, যেমন বিয়ের পরে ঘর শূন্য থাকার পক্ষে চার বছর এনাফ টাইম। কৃষ্ণা সঙ্গে সঙ্গে কোনো উত্তর দিল না। একটু পরে হিস হিস করে বলল, সেটাও কি আমার দোষ? Let's go to doctor, সেই বলে দিক who is to blame for this. চমৎকার, এইসব তুমি ভাবো নাকি? নিজের ক্যাপাসিটি বোঝো? খুব বোঝো। সুপ্রিয়ার বিয়েতে ধীমান পাঁচ থেকে ছ হাজার টাকা স্পেন্ড করেছে, আর তুমি পাঁচশো টাকা দামের একটা শাড়ি। ফু। ধীমান হলো দ্বিতীয় জামাই। কৃষ্ণা আর সুপ্রিয়ার মাঝখানের বোন মালার বর। দুবছর হলো বিয়ে হয়েছে। কুণাল দাঁতে দাঁত ঘষল। ধীমান আমার থেকে কম মাইনে পেয়েও বেশি আর্ন করে, কারণ সে দুহাতে ঘুষ নেয়। He is out and out corrupted, immoral and dishonest. তার সঙ্গে আমার তুলনা, ফু। ধারালো হাসি ভেসে এলো কৃষ্ণার কাছ থেকে। অনেস্টি হচ্ছে অক্ষম লোকেদের কনসোলেশন প্রাইজ। ফার্স্ট প্রাইজটা ধীমানদের মতো লোকই পেয়ে যায়। কুণাল কিছু বলতে গিয়েও থেমে গেল। কৃষ্ণার নিজের গালে নিজের চড় মারার শব্দ হলো। মশা কামড়েছে কৃষ্ণাকে। হিংস্র উল্লাসে মনে মনে হাততালি দিয়ে উঠল কুণাল। সাবাস মশা, যত পারো শুষে নাও রক্ত। কনসোলেশন প্রাইজ, শালা। কৃষ্ণা ফোঁস করে উঠল। দমদমের মতো নর্থে কম ভাড়ার বাড়িতে মশাদের অবাধ রাজত্ব তো হবেই। তা তো হবেই। তোমার প্রাণের ভগ্নিপতি মিস্টার ধীমান সোমের পার্ক স্ট্রিটের ফ্ল্যাটে প্রজাপতি ওড়ে, চোরের পয়সা তো। নোংরা, ইম্পোটেন্ট একটা, স্টুপিড। তোমার মতো ইতর লোকের সঙ্গে কথা বলতে আমার ঘেন্না লাগে। Nonsense, idiot. অতঃপর রাত আরও গভীর হল। দুজনে দুদিকে মুখ করে শুয়ে থাকল। মাঝখানে থাকলো মশা। মশাগুলো উড়ে বেড়াতে, শব্দ করতে, কামড়াতে লাগলো। আপাতত ওরা নিরাপদ।
মশারির মধ্যে দুজন মানুষ শুয়ে আছে, কিন্তু এখন ওদের শত্রু ওরাই। মশা ওদের যতবার কামড়ালো ততবার আরো বেশি করে পরস্পরের প্রতি ঘৃণা আর আক্রোশ জমে উঠল। মশা মারার কথা কেউ ভাবল না। তারপরে পৃথিবীর প্রাচীন নিয়মে সেই রাতের মেয়াদ শেষ হলো, সকাল হলো। রাতে ঘুমাতে দেরি হয়েছিল বলে দুজনেরই উঠতে একটু বেলা হয়ে গেল। গত রাত্রের তুমুল সংঘর্ষের পরে চার দেয়ালের রণক্ষেত্র এখন থমথমে। দুজনেই এখন প্রাতরাশের জন্য দুদিকে বসে অপেক্ষা করে আছে। চোদ্দ পনেরো বছরের যে মেয়েটা বাড়িতে থাকে, কাজ করে, সেই বাসন্তী একটু পরে চা আর খাবার নিয়ে ঢুকল। অন্যান্য দিন এ কাজে কৃষ্ণাকে সাহায্য করে বাসন্তী, আজ নিজেই সব করেছে। চায়ের কাপে চুমুক দিয়েই মুখ বিকৃত করল কুণাল। এহ! কৃষ্ণাও চায়ের কাপে মুখ দিয়ে বলল, রাবিশ। বাসন্তী অপ্রস্তুত মুখে বলল, চিনি হয়নি চায়ে? হয়েছে, কুণাল বলল, কিন্তু এটা চাই হয়নি, কাজ না জানলে যা হয় তাই হয়েছে। কৃষ্ণা বলল, খালি কাড়ি কাড়ি খাওয়া আর কাজে ফাঁকি দিলে যা হয়, একটা কাজও যদি ভালো করে হয়। কুণাল বলল, ঘরদোর নোংরা অপরিচ্ছন্ন। আই বাসন্তী, সারাদিন কি কাজ করিস? হাজার ডেকেও পাওয়া যায় না। অ্যাঁ? বাসন্তী ভয়ানক অবাক হয়ে গেল। এই অদ্ভুত অবস্থায় সে আর কখনোই পড়েনি। কুণাল কিংবা কৃষ্ণা এই ভাষায় কোনোদিনই তার সঙ্গে কথা বলেনি। আজ দুজনেই অলীক অজুহাতে সম্পূর্ণ উল্টো সুরে একযোগে তাকে আক্রমণ করতে শুরু করেছে। মৃদু গলায় সে বলতে গেল, কিন্তু আমি তো। কৃষ্ণা ধমক দিয়ে উঠল, চুপ কর, ছোট মুখে বড় কথা আমি একদম পছন্দ করি না। কুণাল বলল, খবরদার, মুখে মুখে তর্ক করবি না, যা কাজ করগে যা। হতভম্ব বাসন্তী মাথা নিচু করে চলে গেল। বাসন্তী চলে যেতেই কুণাল চায়ের কাপে চুমুক দিয়ে পরিতৃপ্তির মুখ করল। কৃষ্ণাও চায়ে মুখ দিল। মনে হলো তারও ভালো লাগছে চা খেতে। দুজনেরই মুখ হাসি হাসি, যেন কিছুই হয়নি, যেন এইমাত্র দারুণ এক মজার ব্যাপার হয়ে গেল। চা খেয়ে কুণাল উঠল, বাজারে যাব, কি আনবো? সবই আনতে হবে, কৃষ্ণা মুখ টিপে বলল। তেল, মাছ, তরকারি, আর হ্যাঁ, আর একটা জিনিস কিন্তু অবশ্যই আনবে। কি? কৃষ্ণা গম্ভীর মুখের ভান করে বলল, ইয়ে মানে একটা মশা মারার স্প্রে। শেষ হলো অশোক বসুর লেখা গল্প আহ্নিক গতি। গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা গল্প নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।